আজকে আসছি আমরা একটা টিউলিপ গার্ডেনে, এখন পর্যন্ত যাইনি। আসলে বৃষ্টি হওয়ার কারণে অনেক ভিজে ভিজে আছে সব জায়গা, যার কারণে গার্ডেনের ভিতরে ওরা পারমিশন দিচ্ছে গাড়ি সহ যাওয়ার জন্য। তো আমরা এখন গাড়ি সহ যাওয়ার একটা প্ল্যান করতেছি।
মা বাবুর পানি টুপে ভরা বৃষ্টি হয়েছে তো।
সুন্দর, এই যে বৃষ্টির পানিতে ভরছে না, বৃষ্টির পানিতে ভরে গেছে।
আম্মু আজকে নারী বা খেলতে যাবে।
আজরিয়ানা আরিফ ওইখানে,
আপনার হাতে বেল্ট নাই বুঝছেন, আমরা নামতে পারবো না। যে মনে আছে এই ট্রাকে করে আমরা গেছিলাম এর আগের বছর আম্মু।
আমরা এখানে যাইনি রবিন,
হ্যাঁ, এখানে ওই যে বড় বড় বাবুল ফুলাইছিলাম।
হ্যাঁ আল্লাহ সব ভিজে গেছে বুঝি।
এইখানে সেই বাবিল তুলেছি।
হ্যাঁ, বড় বড় বাবুল ফুলাইছিলাম।
তা আমাদের বলছে নামতে পারবা না তোমরা।
তুই আজকে কই
এই ট্রাক্টর করে ঘুরাই, এই ট্রাক্টরে
এই ট্রাক্টরে গেছিল আচ্ছা কেউ নাই। আর বৃষ্টিটা কি জায়গার মতো থামছে না যান বসেন, ওই পাশটা সুন্দর।
পাশে যাওয়া তো ঝামেলা বেশি।
আমরা একটা হাঁটু মানে
অন্যের যায় যেমন ঝর্ণা আছে,
এই ঝর্ণা রাত সারা রাত খোলা,
সারা রাত খোলা যায় রাত্রে।
না ঝর্ণার ওইখানে আমরা সবার লাস্টে যাব।
সবার লাস্টে বোধ হয়। এই ধরনের হ্যাঁ নেই 5
গাড়ি চালাবা না,
খুব সুন্দর এই জলাশয়, এটাকে বলে রবিন, এটাকে জলাশয় বলে।
সরি মা, সরি।
এটার ভিতরে না ছোট ছোট টাকি মাছ আছে।
দাঁড়াও না, দাঁড়াও না,
ও কি চালাবা না গাড়ি চালাও?
না আর গাড়ি চালাবে না।
আজকে এমন একটা জায়গায় আসছি, মন প্রফুল্ল হওয়ার মতো একটা জায়গা। এটা টিউলিপ গার্ডেনে আসছি। গাড়ি নিয়ে সাধারণত এদিকে ঢুকতে দেয় না। আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে তারা বলছে ঠিক আছে তোমরা গাড়ি নিয়ে ঢুকো, এবং আমাদের টিকিটও কাটা লাগেনি। ওই বক্সের পরে টিকিট কাটতে হবে না? ও আচ্ছা আচ্ছা, এরা সবাই আসছে গাড়ি নিয়ে।
এটা ফিতা।
ওই ফিতার পরে আর যেতে পারবো না। হ্যাঁ,
যেতে পারবো না, গাড়ি নিয়ে যেতে পারবো না, হাইটে যেতে পারবো।
না, গাড়ি
আমাদের এখন হেঁটে যেতে দিবে?
এখন যদি আমরা টিকিট কাটি, টিকিট কাটবো?
দেখিনি আগে।
কাদার মধ্যে বাচ্চাদের নিয়ে নামা উচিত? আমি জানি না।
ওখানে কাটা নাই যান, ওটা উঁচা জায়গা ঘাস।
অবশ্যই কাদা আছে পুরো জায়গায়।
কাদায় ভর্তি।
তাহলে আমি যদি তোমরা দেখতে পারো না তাহলে আমি যদি তোমরা দেখতে পারো, কিন্তু দেখে আসো ওখানে।
হ্যাঁ।